আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেহেতু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের নতুন প্রশ্নের ধরন দিয়েছে অধিদপ্তর থেকে, নতুন প্রশ্নের ধরন এবং মানবন্টন অনুযায়ী আমি নতুন প্রশ্নটা তৈরি করেছি। তো আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্ন তৈরি করে তোমাদের মাঝে হাজির হয়েছি। চলো ভিডিওতে ফিরে যাই। আর একটা কথা, যারা আমার চ্যানেলে পুরাতন আছেন, সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করছেন, কমেন্টস করছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা নতুন আছেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। আর কার কোনটা প্রশ্ন প্রয়োজন সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর এইবার কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়ন সম্পূর্ণই নতুনভাবে হবে এবং তৃতীয় শ্রেণীরও পরীক্ষা হবে। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন, শ্রেণী তৃতীয়, বিষয় বাংলা, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। 1 নং প্রশ্নের যেটা আসবে, কবি ও কবিতার নাম সহ আদর্শ ছেলে কবিতাটির প্রথম 8 লাইন মুখস্থ লিখো। 1 1 8, 10 নম্বর। আর আমি কিন্তু ইতিমধ্যেই প্রশ্নের ধরন ও মান বন্টনটা আমার চ্যানেলে দিয়েছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে ঘুরে আসেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আপনারা প্রশ্নের সবগুলি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমের প্রশ্নের ধরন ও মান বন্টন পেয়ে যাবেন। আর প্রশ্ন পাবেন সব ক্লাসেরই, আশা করছি। তো 2 নংয়ে আছে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর লেখো, যে কোনো 5টি, 10 নাম্বার পাবে। কারা মসলিনের কাপড় কিনতে আসতেন? খতে আছে ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? গতে কখন ঘুম থেকে উঠব? ঘতে নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? মতে আছে তালগাছ কবিতাটির কবির নাম কি? চতে শিশুরা কি পণ করবে? ছতে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? 3 নংয়ে আছে নিচের প্রশ্নগুলো উত্তর লিখো, যে কোনো 3টি, 15 নম্বর পাবে। কতে মসলিন কেন হারিয়ে গেল? খতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? গতে কিভাবে নিকোলাস ডে পালন করা হয়? ঘতে কিভাবে দেশের কল্যাণ হবে? মতে আছে সারাদিন তুমি কিভাবে চলবে আমার পণ কবিতার আলোকে লেখো। তো এই ছিল 3 নংয়ের। এখন আমরা 4 নংয়ে চলে যাব। তো 4 নংয়ে আছে নিচের শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো 5টি, 5 নাম্বার পাবে। হেলা, মনিব, আহ্বান, স্বচ্ছ, স্বাদ, ধীর, পণ। 5 নংয়ে আছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো 5টি, 5 নাম্বার পাবে। আদর্শ, মুক্তিযুদ্ধ, উৎসব, পৃথিবী, লোভ, হিজরত, বিখ্যাত, এগুলি দিয়ে বাক্য গঠন করবে। 6 নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো, 5 নাম্বার পাবে। দুপুরের রোদে বালু ড্যাশ হয়ে যাচ্ছে, সাবধানে যেন ড্যাশ সামলিয়ে থাকি, ড্যাশ মানে মানব জয়ে, ড্যাশ সালের 25শে মার্চ পাকিস্তান মিলিটারি রাজারবাগে আক্রমণ হয়েছিল। মতে আছে বিপদ আসলে ড্যাশ যাব।
তো 7 নংয়ে আছে সঠিক উত্তরটি খাতায় লিখো 5টি। এখানে সঠিক উত্তর দেওয়া আছে কৃতদাস অর্থ। তারপর খতে আছে কোন নদীর পানি ও বাতাস মসলিন তৈরির উপযোগী ছিল। তারপর গতে আছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। ঘতে আছে পাঠের সময় আমরা ড্যাশ করব না। ওতে আছে তুরস্কের ড্যাশ গ্রামে নিকোলাসের জন্ম। তো 8 নংয়ে আছে লিঙ্গ পরিবর্তন করে খাতায় লিখো যে কোনো 5টি, 5 নাম্বার পাবে। বাবা, ভাই, স্বামী, ছেলে, শিক্ষক, বর, ষাঁড় ইত্যাদি। 9 নংয়ে আছে নিচের যুক্তবর্ণ ব্যঙ্গে একটি করে শব্দ লিখো যে কোনো 5টি, 5 নাম্বার পাবে। 10 নংয়ে আছে বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি, 5 নাম্বার। উত্তপ্ত, শাস্তি, কষ্ট, ভালোবাসা, দয়ালু, সাহসী, মুক্ত। তো 11 নংয়ে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলকরণ, 5 নাম্বার পাবে। সারাদিন আমি যেন গবেষক, মনে স্বাদ, পাঠাগারে পড়ার জন্য মা যেন হয় মাটি তার। ওই পাশে আছে ভালো লাগে আরবার, ভালো হয়ে চলি, লোভ সামলিয়ে থাকি, গবেষণা করেন, বই রাখা হয়, কালো মেঘ ফুরে যায়, মন ফিরে আসে। তো এখানে 5টার উত্তর আমি 7টা দিয়েছি, এখান থেকে 5টা মিলাবে। তো 12 নংয়ে আছে বিরাম চিহ্ন বসে অনুচ্ছেদটি খাতায় লিখো, 5 নাম্বার। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, কি করেছে এই যুবক, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? 13 নংয়ে আছে মনে করো তোমার নাম অনিক আনিকা, যথাযথ তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো, 5 নাম্বার পাবে। সাংস্কৃতিক প্রতিযোগিতা কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রতিযোগীর নাম, শ্রেণী, রুল, অংশগ্রহণের বিষয়, তুমি কি কি অংশগ্রহণ করবে, কোন কোন প্রতিযোগিতায়, তারপর স্বাক্ষর। 14 নংয়ে আছে নিচের যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখো, 100 শব্দের মধ্যে 10 নাম্বার পাবে। আমাদের বিদ্যালয় ঢাকায় মসলিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমাদের গ্রাম। তো এই ছিল আমার তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন। আশা করি সবার উপকারে আসবে। আর যারা তৃতীয় শ্রেণীতে আছো তোমরা বাড়িতে এই প্রশ্নের উত্তরগুলি দিবে এবং নিজেকে যাচাই করবে। আর যারা অন্য ক্লাসে আছো কার কোনটা প্রয়োজন অবশ্যই আমাকে জানিয়ে দিবে। আর এবার প্রশ্ন হবে এই সিস্টেমে, তো এভাবেই তোমরা পড়া শুরু করে দাও। আর আমার চ্যানেলগুলিতে দেখবে প্রশ্ন দেওয়া আছে, সে আলোকে তোমরা বাড়িতে বসে বসে পরীক্ষা দিয়ে দাও। আশা করি ভালো করবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।